আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ জিতে লিটন দাসকে নিয়ে যা বললেন নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তৃতীয় টি-20 ম্যাচে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছে জিম্বাবুয়ে। ব্যাট করতে নামার পর শুরুতে লিটন দাস এবং নাজমুল হোসেন শান্তর উইকেট হারিয়ে কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছিল বাংলাদেশ। দুজনের রয়েছেন দারুণ অফ ফর্মে। বিশ্বকাপের আগে দুই টপ অর্ডার ব্যাটারের ওপর অফ ফর্মে দুশ্চিন্তাও ফেলে দিয়েছে টিম ম্যানেজমেন্ট সহ ক্রিকেট প্রেমী সবাইকে। দলের করুণ অবস্থা থেকে প্রথমে তানজিদ হাসান তামিম আর তাওহিদ হৃদয়ের জুটি, এরপর তাওহিদ হৃদয়ের সঙ্গে জাকের আলী অনিকের জুটি বাংলাদেশকে একটি মানসম্মত স্কোর এনে দেন। তাদের ব্যাটে ভর করে জিম্বাবুয়েকে 166 রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ, যা শেষ পর্যন্ত জয়ের বন্দরে পৌঁছে গেছে বাংলাদেশ বিশাল ব্যবধানে। এদিকে হাফ সেঞ্চুরি করেছেন তাওহিদ হৃদয়, 38 বলে 57 রান করেন তিনি আজ, আর অন্যদিকে 34 বলে 44 রান করেন জাকের আলী অনিক। শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদের 4 বলে 9 আর রিশাদ হোসেনের 6 রান, এতেই শেষ পর্যন্ত 5 উইকেট হারিয়ে 165 রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে সাইফুদ্দিনের বোলিং তাণ্ডবে পাওয়ার প্লেতে 3 উইকেট হারিয়ে সংগ্রহ করে 33 রান জিম্বাবুয়ে। সময়ের সাথে সাথে বিদায় হতে থাকেন সেকেন্দার রাজা এনবিনরা। তবে 11 ওভারে 5 উইকেট হারিয়ে 66 রান করে জিম্বাবুয়ে। তখনও 54 বলে 100 রানের প্রয়োজন থাকে দলটির। জিম্বাবুয়ের হয়ে সর্বোচ্চ রান করেন ওপেনার মারমানি, 31 রানে মাহমুদুল্লাহ রিয়াদের শিকার হয়ে ফেরেন এই ব্যাটার। শেষ পর্যন্ত 100 রানের আগে 8 উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় জিম্বাবুয়ে। তবে শেষ 32 বলে 67 রানের প্রয়োজন থাকলেও জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। তাই তো ম্যাচ শেষে কথা বলেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, আসলে আমরা দুর্দান্ত খেলেছি বলে জয়টা আমাদের হয়েছে। তাছাড়া সিরিজ নিশ্চিত করতে পেরে আনন্দিত বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এদিকে নিজেদের চতুর্থ টি-20 ম্যাচ 10 মে মাঠে নামবে বাংলাদেশ জিম্বাবুয়ে। সেই ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়তে চায় বাংলাদেশ, এমন কথাই জানাচ্ছিলেন নাজমুল হোসেন শান্ত। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।